আচ্ছা বলুন তো, প্রকৃতি কি শুধু সৌন্দর্যের খোরাক, নাকি এর ভেতর লুকিয়ে আছে সুস্থতার আসল রহস্য? সত্যি বলতে কি, আমরা সবাই জানি প্রকৃতির মাঝেই আছে নানা রকম জটিল রোগের সমাধান। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে আমরা কজন তা সত্যিকার অর্থে অনুসরণ করি? আজকের দিনে বেশিরভাগ সময় দ্রুত ফল পেতে আমরা কেমিক্যাল বেসড মেডিসিনের দিকে ছুটি। হ্যাঁ, তাতে আমরা সাময়িক সুস্থতা পাই বটে, তবে এর সাথে শুরু হয় শরীরের নতুন নতুন সমস্যা। অথচ আমরা সেই একই রোগের চিকিৎসা যদি প্রাকৃতিক উপায়ে করতাম, তাহলে শুধু রোগ সারত না, বরং এর সাথে শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তুলত। এমনই এক প্রাচীন, কার্যকর এবং নিরাপদ চিকিৎসা পদ্ধতি হল ইউনানি। প্রকৃতির বুকে লুকিয়ে থাকা দুর্লভ ভেষজ উপাদানের মাধ্যমে তৈরি হয় ইউনানি মেডিসিন। এটি যেমন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, ঠিক তেমনই কার্যকর এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আসলে মা যেমন নিঃস্বার্থভাবে আমাদের দিতে জানেন, প্রকৃতিও তেমন দুহাত ভরে দেয়। আমরা কেবল নিতে জানি না সঠিকভাবে। আমাদের renix unani laboratories এর মূল উদ্দেশ্য হল মানুষ আর প্রকৃতির এই বন্ধনটিকে আরও দৃঢ় করা, প্রকৃতির আসল শক্তিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া একদম নিরাপদ এবং অথেন্টিক উপায়ে। আমরা বিশ্বাস করি, প্রকৃতির সাথে সম্পর্ক যত গভীর হবে, ততই আমাদের জীবন হবে আরও সুন্দর, স্বাস্থ্যকর এবং ভারসাম্যপূর্ণ। তাই আসুন আমরা সবাই মিলে বলি, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর প্রকৃতির সঙ্গেই বাঁচুন। আসসালামু আলাইকুম।